প্রতিদিন সকালে তুমি আয়নার সামনে দাঁড়াও, চুল ঠিক করো, মুখ ধুয়ে নাও, হয়তো হাসিটাও একবার ঠিক করে নাও। কিন্তু কখনো কি চোখের গভীরে তাকিয়েছ? ওখানে লুকিয়ে আছে একটাই প্রশ্ন, তুই আসলে কে? তুই অন্যের কথা শুনে নিজের মূল্য ঠিক করিস কেন? ও বলল তুই ব্যর্থ, তুই বিশ্বাস করিস? ও বলল তুই পারবি না, তুই সত্যি ধরে নিলি? বন্ধু, তুই অন্যের চোখে নয়, নিজের চোখে নিজের মূল্য বুঝে নে। একটা সময় অর্ণব নামের একটা ছেলেও ঠিক তোর মতো ছিল। সবাই ওকে বলতো তুই কিচ্ছু পারবি না। ওর রেজাল্ট খারাপ, টাকা নেই, পরিবারও বিশ্বাস করত না। একদিনও আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বলেছিল, আজ থেকে আমি কারো কথায় নয়, নিজের বিশ্বাসে বাঁচব। সেদিন থেকে ওর দিন বদলাতে শুরু করে। ও সকালে তাড়াতাড়ি উঠত, ছোট্ট দোকানে কাজ করত, রাতের বেলা পড়াশোনা করত। আজ সেই অর্ণব একজন সফল উদ্যোক্তা। কিন্তু জানো ও কি বলেছিল? আমি সফল হইনি টাকার জন্য, আমি সফল হয়েছি কারণ আমি নিজেকে বিশ্বাস করেছি। বন্ধু, তোর জীবন বদলাবে না কেউ এসে, তোর জীবন বদলাবে যখন তুই নিজের সামনে দাঁড়িয়ে বলবি, আমি পারব। তাই আজ একবার আয়নার সামনে দাঁড়া, চোখে চোখ রাখ আর বল, আমি আর কালকের আমি নই, আমি নতুন আমি। Remember, the biggest power is not around you, it's inside you.